নমস্কার বন্ধুরা, Mondira Food channel সবাইকে জানাচ্ছি আরেকবার স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটি নতুন রান্নার ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো চলো দেখে নেই আজকের রেসিপি কি। তো আজকে বানাবো মোচার ঘন্ট, নিরামিষ মোচার ঘন্ট। তার জন্য এই দেখো আমি মোচাটাকে, অনেকে এটাকে থুরো বলে, ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখানে আলু, অল্প পরিমাণ আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর যা যা জিনিস লাগবে, এখানে আমি কিছু টুকরো করা নারিকেল নিয়েছি, তোমরা চাইলে নারিকেলটা কুড়িয়ে নিতে পারো। এখানে ভাজা বাদামকে একটু ভেঙে নিয়েছি। এখানে নিয়েছি বিউলির ডাল পেস্ট করে নিয়েছি, সেটা বড়া করব। এখানে ঘি আছে, হিং আছে, গরম মশলা গুঁড়ো আছে। আর এখানে একটা পেস্ট রেডি করেছি, এটাতে আছে আদা বাটা, তারপর মরিচ বাটা বাটা জিরের গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলদে গুঁড়ো। লবণটা দেইনি, লবণটা পরে দেব। তো চলো প্রথমে মোচা আর আলুটাকে একটু সিদ্ধ করে নিই। তো বন্ধুরা, মোচাটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখন বড়াটা বানাবো। তার জন্য পরিমাণ মতো প্রথমে দিয়ে দিলাম হলুদ, আর এখন দিয়ে দিলাম নুন। নুন দিয়ে ভালো করে মেখে বড়াটা রেডি করব। তেল দিয়ে দিচ্ছি বড়াটা বানানোর জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন ছোটো ছোটো করে, এই যে বেশি বড় সাইজের করব না, বড়াগুলোকে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, সবগুলো ডালের বড়া দিয়ে দিয়েছি। এখন লাল লাল করে এগুলোকে একটু ভেজে নেব। এই দেখো বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে সিদ্ধ করে রাখা আলুর টুকরোগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর অল্প নুন। দিয়ে ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই যে আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আলুগুলোকেও তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, থুরটা মানে মোচাটা সিদ্ধ হয়ে গেছে, আমি হাত দিয়ে একটু চটকে নিয়েছি। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি রান্নাটা করার জন্য। আর একটু অল্প পরিমাণ তেল দিয়ে দেব। তেল দিয়ে প্রথমে দিয়ে দেব হিং। হিংটা ফোড়ন দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, ভালো লাগে খেতে। হিংটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচফোড়ন। হিং দিয়েছি, পাঁচফোড়ন না দিলেও হয়, তবুও আমি আজকে একটু পাঁচফোড়ন দিলাম। আর সাথে দিলাম দুইটা তেজপাতা। এখন দিয়ে দেব গুলে রাখা পেস্টটা।
এই যে গুলে রাখা পেস্টটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন, কারণ আমরা নুনটা কিন্তু দেইনি, সেজন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে একটু এটাকে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে যাচ্ছে, এই অবস্থায় দিয়ে রাখবো থুরটা, মোচাটা, থুরি বলো আর মোচা বলো, যে যেটা বলো সেটা দিয়ে দেব। দিয়ে সেটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ঠিক এই অবস্থায় আমি দিয়ে দেব এই যে নারিকেলের টুকরোগুলো। দিয়ে সবগুলোকে একসাথে সুন্দর করে আঁচটা কমিয়ে কষাবো। হিং দেওয়ার কারণে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এখন দিয়ে দেব ভেজে রাখা আলুটা, যাতে আলুর ভেতরেও মশলাগুলো ঢুকে যায়। এই রেসিপিটা মানে ই মানে অপূর্ব লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। আমি এখানে নারকেলটা কুড়িয়ে দিইনি, টুকরো টুকরো করে দিয়েছি, যাতে মানে কামড়ে কামড়ে নারকেল পড়লে আমার খুবই ভালো লাগে। তোমরা মোচার ঘন্ট কে কীভাবে বানিয়ে খাও অবশ্যই আমাকে বলবে, আর আমি যেভাবে বানাচ্ছি এভাবেও তোমরা বাড়িতে ট্রাই করবে। আশা রাখি তোমাদেরও খুব ভালো লাগবে। এই যে তরকারিটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়াগুলো, কারণ আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানোর আগে একটু ডালের বড়াটা দিয়ে দিলাম, আর একটু বাকি আছে। এই যে ডালের বড়াটা দিয়ে মোচার সাথে মিশিয়ে নিয়ে নিলাম। এখন দিয়ে দেব এই যে থেতো করে রাখা ভাজা বাদামটা। সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ গ্রেভির জন্য জল দেব। এটা ঝুল ঝুল হবে না, একদম মাখা মাখা কষা কষা হবে, সেজন্য অল্প পরিমাণ ঝুল দিয়ে দিলাম। ঝুলটা ফুটে গেলেই নামিয়ে নেব। আর নামানোর আগে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলেই আমাদের মোচার ঘন্ট রেডি হয়ে যাবে। এই যে তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে কি ভালো লাগছে। আলু ডালের বড়া দিয়ে থুরের ঘন্ট বা মোচার ঘন্ট রেডি। এখন নামিয়ে নেব। নামানোর আগে উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা আর এই যে একটু ঘি, কারণ নিরামিষ তরকারিতে ঘি না দিলে ঠিক জমে না। তো কি কেউ যদি ঘিটা অপছন্দ করো অবশ্যই এটা মাইনাস করে দেবে। তো আমাদের মোচার ঘন্ট, নিরামিষ মোচার ঘন্ট রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি।
তো এই যে বন্ধুরা, নিরামিষ মোচার ঘন্ট তৈরি হয়ে গেছে। আশা রাখছি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। তোমরা লাইকস, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।